আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ট্রাভেল উইথ আফিফের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা হচ্ছি বাঙালি, ভোজনপ্রিয় বাঙালি। বারবার ছুটে যাই যেখানেই দেখতে পাই নতুন কোনো রেস্টুরেন্ট। আর আজকে বহরমপুরের পাশেই একটা সুন্দর একটা রেস্টুরেন্টের সন্ধান পেয়েছি, আর আজকে সেখানেই আপনাদেরকে নিয়ে যাব। তো চলুন ঘুরে আসি। এই রেস্টুরেন্টে যাওয়ার জন্য আপনারা দুরকম পদ্ধতি ব্যবহার করতে পারেন, বাসেও যেতে পারেন কিংবা যেতে পারেন ট্রেনে। ট্রেনে গেলে আপনাদেরকে নামতে হবে কাশিমবাজার রেলওয়ে স্টেশনে, আর কাশিমবাজার স্টেশনের বাইরেই পেয়ে যাবেন টোটো। টোটো ভাড়া করে আপনাদেরকে যেতে হবে কাশিমবাজার ভাটপাড়া মোড়। সেখানে আপনাদেরকে টোটোওয়ালা নিয়ে যাবে মাত্র 20 টাকার বিনিময়ে। এই যে হোটেলটা দেখছেন, এর টপ ফ্লোরে অবস্থিত এই সুন্দর রেস্টুরেন্টটি। এর ওপরে আপনারা উঠতে পারেন সিঁড়ি কিংবা লিফট দিয়ে। উপরে উঠে এই সুন্দর ভিউ পয়েন্টটি দেখতে পেয়ে যাবেন, যেখান থেকে কাশিমবাজার শহরটি খুব সুন্দরভাবে দেখা যায়। উপরে উঠেই আপনারা দেখতে পাবেন রেস্টুরেন্টের সৌন্দর্যটা। বিভিন্ন রকম গাছপালা দিয়ে সাজানো হয়েছে এই রেস্টুরেন্টটি, তার সঙ্গে রয়েছে বিভিন্ন রকমের লাইটিং। এখানে দুরকম বসার ব্যবস্থা করা হয়েছে, একটা হচ্ছে নন এসি, আরেকটি হচ্ছে এসি। আপনারা চাইলে এসিতেও যেতে পারেন কিংবা নন এসিতে, চার্জ কিন্তু একই রকম। এটা হচ্ছে টপ ভিউ রেস্টুরেন্টের মেনু কার্ড। আমরা মেনু কার্ড দেখে অর্ডার দিলাম টেংরি কাবাব ও মিক্স চাউমিন, যেটার রেট ছিল টেংরি কাবাবের 260 টাকা এবং মিক্স চাউমিনের রেট ছিল 240 টাকা। এখানে আপনারা আরও পেয়ে যাবেন বিভিন্ন রকমের মকটেল, আপনারা চাইলে অবশ্যই সেটি ট্রাই করতে পারেন। আমাদের সামনে চলে এসছে টাংরি কাবাব। তো টাংরি কাবাবটা টেস্ট করে দেখি, তারপরে আপনাদেরকে বলছি এর টেস্ট কীরকম। টাংরি কাবাবটা খেতে কিন্তু বেশ টেস্টি ছিল, আপনারা চাইলে এটা অবশ্যই ট্রাই করতে পারেন। আর তার সঙ্গে আমরা নিয়েছিলাম মিক্স চাউমিন, তো সেটা খেয়ে দেখব সেটার টেস্ট কীরকম। খেয়ে আপনাদেরকে বলছি তার টেস্টটা কীরকম। আর এখানে একটা জিনিস কিন্তু খুব ভালো লাগছে, যে এখানকার যেটা ওয়েটার রয়েছে তারা কিন্তু আপনাদেরকে খাবারটা সার্ভ করে দিচ্ছে, যেটা দেখতে খুব সুন্দর লাগছে।
মিক্স চাউমিনের টেস্টও খুবই সুন্দর ছিল, আপনারা চাইলে এটাও ট্রাই করতে পারেন। রেস্টুরেন্টের খাবারও খুবই ভালো ছিল, আর সবথেকে ভালো ছিল এখানকার ডেকোরেশনটা, যেখানে লাইটিং দিয়ে সাজানো ছিল, যেটা দেখতে খুবই সুন্দর লাগছিল। তো আপনারা চাইলে অবশ্যই এখানে আসতে পারেন। খাবারের রেটের ব্যাপারে যেটা বলবো, এখানে রেট কিন্তু ঠিকই ছিল, কারণ এইসব রেস্টুরেন্টে যেরকম রেট থাকে সেই একই রেট কিন্তু এখানে ছিল, কোনো এক্সট্রা চার্জ কিন্তু এখানে ছিল না। তো সব কিছুই ভালো লেগেছে আমার, আপনারা চাইলে অবশ্যই এখানে যেতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো নতুন ভিডিওতে।